Hello everyone, সালাম আলাইকুম। মাত্র সাত দিন যেভাবে পড়লে তুমি কেমিস্ট্রিতে ninety five plus mark confirm করতে পারবা, সেই স্টাডি প্ল্যান এবং হ্যাক্স তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো জাস্ট পাঁচ মিনিট ভালো করে মনোযোগ সহকারে শোনো, ভাইয়া যা বলে সেভাবে জাস্ট নেক্সট সাত দিন পড়াশোনা করো, ইনশাল্লাহ কেমিস্ট্রিতে তুমি ninety five plus mark confirm করতে পারবা। আর সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে কেমিস্ট্রিতে সবচেয়ে বেশি মার্ক ওঠানো সহজ, কারণ কেমিস্ট্রিতে সেই গতানুগতিক প্রশ্ন করা হয়। কেমিস্ট্রি একমাত্র সাবজেক্ট যেখানে তোমার ক্রিয়েটিভ কোশ্চেন খুবই কম করা হয়। তুমি ফিজিক্সে সাত দিন প্রিপারেশন নিয়ে যেরকম পরীক্ষা দিতে পারবা, কেমিস্ট্রিতে যদি সেমভাবে সাত দিন প্রিপারেশন নাও, ফিজিক্সের চেয়ে তুমি একশো গুণ ভালো পরীক্ষা দিতে পারবা। কারণ তুমি ফিজিক্স যতই ভালো করে পড়ো না কেন, প্রশ্ন দেখবা টিচার অনেক ক্রিয়েটিভ কোশ্চেন করছে বা প্রশ্ন ঘুরে পেঁচাই করছে, পরীক্ষায় গিয়ে সেগুলো আমাদের আর মাথায় আসে না। কিন্তু কেমিস্ট্রি এমন একটা সাবজেক্ট, তোমার বইয়ে যা আছে সেটা একদম হুবহু টিচার প্রশ্নে উঠাই দিবে। তো কেমিস্ট্রি যদি জাস্ট সাত দিন ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ কেমিস্ট্রিতে ভালো করতে পারবা। অনেকের ফিজিক্স খারাপ হয়েছে, অনেকের আইসিটি খারাপ হয়েছে, অনেকের বাংলা ইংলিশ খারাপ হয়েছে, এগুলো নিয়ে প্যারা খাইও না। কেমিস্ট্রি মাত্র সাত দিন, সাত দিন তুমি নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো, যেভাবে বলি সেভাবে পড়ার চেষ্টা করো। তুমি যদি আগে কেমিস্ট্রি কোনোদিনও না পড়ে থাকো, তারপরে কেমিস্ট্রিতে ইনশাল্লাহ এইটি ফাইভ প্লাস মার্ক তুমি কনফার্ম করতে পারবা। তোমাদের এবারে এইচএসসিতে সবচেয়ে বেশি ইমব্যালেন্স রুটিন কেমিস্ট্রিতে, কারণ কেমিস্ট্রি ফার্স্ট পার্টে তোমার সাত দিন বন্ধ, সেকেন্ড পার্টের আগে মাত্র একদিন বন্ধ। এইটা কোনো কথা? আচ্ছা যাই হোক, যেহেতু ওরা সাত দিন বন্ধ দিচ্ছে ফার্স্ট পার্টের আগে, আমাদের তো সাত দিন ফার্স্ট পার্টের প্রিপারেশন নিতে হবে না। তো আমরা কি করব, এই সাত দিনের মধ্যে সেকেন্ড পার্টের প্রিপারেশনও নিয়ে ফেলবো। তো চলো তাহলে দেখি তুমি কিভাবে প্রিপারেশন নিবা। প্রথমে আজকে তেরো তারিখ, তুমি ফিজিক্স সেকেন্ড পার্ট পরীক্ষা দিয়ে আসছো, কেউ পরীক্ষায় একদম কোপাই দিয়ে আসছো, কারো পরীক্ষা খারাপ হয়েছে, তো এই বিষয় নিয়ে আর চিন্তা করার প্রয়োজন নাই। পরীক্ষা দিয়ে আসছো দিয়ে আসছো, এখন ওইটা মিলানোরও প্রয়োজন নাই। অনেকে এমসিকিউ সলভ খুঁজতেছো, সিকিউ সলভ খুঁজতেছো, এইটা সবচেয়ে বড় ভুল করবা। যদি তুমি পরীক্ষায় কি দিয়ে আসছো সেটা বাসায় এসে মিলাও। কারণ মনে করো তোমার ফিজিক্সের টার্গেট ছিল নাইনটি ফাইভ প্লাস মার্ক পাওয়ার, পরীক্ষায় যেই প্রশ্নগুলো তুমি সঠিক হিসেবে দিয়ে আসছো, বাসায় এসে দেখতেছো সেগুলো তোমার ভুল হয়ে গেছে, তাহলে কি হবে, তোমার মধ্যে এক্সট্রা প্রেশার বেড়ে যাবে এবং তোমার কনফিডেন্স বাকি পরীক্ষার জন্য লো হয়ে যাবে, যার ইফেক্ট তোমার বাকি পরীক্ষায় পড়বে এবং শিওর থাকতে পারো যার জন্য তোমার বাকি পরীক্ষায় সিলি মিস্টেক করবা এবং পরীক্ষায় ভুল করবা। এই জন্য যারা ভিডিও দেখতেছো, কাইন্ডলি একজনও ভাই মিলাইও না প্রশ্ন, তুমি যা দিয়ে আসছো সেটাই সঠিক, পরীক্ষা যা লিখে আসছো সেটাই সঠিক, এইচএসসি শেষ হোক তারপরে মিলাইও তুমি। এখন কাইন্ডলি একজনও প্রশ্ন মিলাইও না, যা দিয়ে আসছো সেটাই সঠিক। ওকে, এতদিন ফিজিক্স, ইংলিশ, আইসিটি, বাংলা পরীক্ষা দিয়ে তোমরা সবাই একদম পরিশ্রান্ত ক্লান্ত, আজকে পড়তে হবে না তোমার। আজকে একদিন নিজেকে টাইম দাও, যেটা করতে ভালো লাগে সেটা একদিন করো। নিজেকে টাইম দেওয়া প্রয়োজন, নিজেকে টাইম দেওয়া প্রয়োজন। আজকে নিজেকে টাইম দাও, যা ভালো লাগে সেইটা করো, কিন্তু আগামীকাল থেকে মাজায় দড়ি বেঁধে কেমিস্ট্রি পড়া শুরু করবা। জাস্ট সাত দিন ভালোভাবে পড়ো, কেমিস্ট্রি তুমি খুব ভালোভাবে মার্ক উঠাইতে পারবে। চাইলে তুমি কি করতে পারো, তুমি নিজের একটা প্ল্যান তৈরি করতে পারো যে কিভাবে এই কয়দিন তুমি পড়বা, কিভাবে কি কাজে লাগাবা, কোন দিন কোন অধ্যায় পড়বা, সেটা তোমার নিজস্ব প্ল্যান থাকলে তুমি সেটা আজকে করে ফেলতে পারো।
তারপর আমরা চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ এই দুই দিন, এই দুই দিন আমরা সেকেন্ড পার্ট পড়বো। চোদ্দ এবং পনেরো তারিখ আমরা কি করবো? কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পড়বো। আর তুমি এই সাত দিনের মধ্যে যদি সেকেন্ড পার্ট না পড়ে রাখো, কোনোদিনই তুমি এইখানে একদিনে এসে কেমিস্ট্রি সেকেন্ড পার্টের প্রিপারেশন নিতে পারবে না। কেমিস্ট্রি সেকেন্ড পার্টে হিউজ হিউজ চ্যাপ্টার আছে, জৈব যৌগ, যেটা পড়তেই তো সাত দিন লাগার কথা, তাই না? তো তোমরা কি করবা, চোদ্দ এবং পনেরো তারিখ এই দুই দিন, চোদ্দ তারিখে জৈব যৌগ এবং পনেরো তারিখে জৈব যৌগ প্লাস তড়িৎ রসায়ন, এই দুটো চ্যাপ্টার শেষ করে নিবা। কি বলছি? চোদ্দ তারিখে জৈব যৌগ, পনেরো তারিখে জৈব যৌগ প্লাস তড়িৎ রসায়ন শেষ করে ফেলবা। আবার অনেকেই তো প্রশ্ন করবা যে ভাই আমি তো জৈব যৌগই পড়ি নাই, জৈব যৌগ বাদ দিছি। তোমাকে আর কি বলবো, যদি জৈব যৌগ না পড়ে থাকো কেমিস্ট্রিতে অনেক অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। এইচএসসি অ্যাডমিশন যেইটাই বলো না কেন, তুমি অ্যাডমিশনে জৈব যৌগ ছাড়া কোনো মতেই তুমি ভালোভাবে পার হইতে পারবা না। তো জৈব যৌগ তোমাকে অবশ্যই পড়তে হবে। এখন যদি না পড়ে থাকো আর তো কিছু করার নাই, দুই দিনে তো জৈব যৌগ তুমি কাভার করতে পারবা না। তোমার কাজ হবে এইচএসসি শেষ হওয়ার পরে এই জৈব যৌগটা সবার আগে কাভার করে নিও, বুঝছো? আর তুমি যদি অ্যাডমিশনে ভালো করতে চাও তাহলে কেমিস্ট্রিকে সবচেয়ে বেশি স্ট্রং জোন বানাইতে হবে। এইচএসসি বলো, অ্যাডমিশন বলো, সবচেয়ে সহজে সবচেয়ে কম সময়ে সবচেয়ে বেশি মার্ক ওঠানো যায় যেই সাবজেক্ট সেটা কেমিস্ট্রি। অনেকে বলে ভাই কেমিস্ট্রি মুখস্থ করতে হয়, বুঝি না, ভাল লাগে না। এটা যদি চিন্তা করো, কেমিস্ট্রি যদি না পারো পরীক্ষায় তুমি কোনোদিন ভালো করতে পারবা না। অ্যাডমিশনে যখন যাবা তখন ম্যাথ ফিজিক্স যতই তোমার স্ট্রং সাবজেক্ট হোক না কেন, দেখবে এমন কোশ্চেন আছে যেগুলো তুমি হাতে দিতে পারবা না, কিন্তু কেমিস্ট্রিতে একটা সিঙ্গেল কোশ্চেনে তুমি এরকম পাবা না। তুমি যেই প্রিপারেশনের কথাই বলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন দেখো, বুয়েটের দেখো, তুমি রুয়েটের দেখো, তুমি মেডিকেলের কোশ্চেন দেখো। সো তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও কেমিস্ট্রিতে স্ট্রং জোন বানাইতে হবে। আর কেমিস্ট্রি খুবই সহজ একটা সাবজেক্ট ভাই, জাস্ট সঠিক স্ট্র্যাটেজিতে তুমি যদি আগাও, সঠিক অ্যাপ্রোচে আগাও, তাহলে কেমিস্ট্রি তোমার সহজ লাগবে, মুখস্থ করতে হবে না। তোমার যদি এখন জৈব যৌগ না পড়া থাকে তাহলে কি করবা? তুমি কি পড়বা না দুই দিন? পড়বা, হ্যাঁ। তোমার যদি চোদ্দ এবং পনেরো তারিখে এই দুই দিন জৈব যৌগ না পড়া থাকলে তুমি কি করবা? বাকি তিনটা চ্যাপ্টার পরিবেশ রসায়ন, তড়িৎ রসায়ন এবং আমাদের পরিমাণগত রসায়ন, এই তিনটা অধ্যায় তুমি পড়ে নেবা। তো তুমি যদি জৈব যৌগ না পারো, বাকি যে তিনটা চ্যাপ্টার আছে পরিবেশ রসায়ন, তড়িৎ রসায়ন, পরিমাণগত রসায়ন, এই তিনটা অধ্যায়কে তোমার একদম তামা তামা করে দিতে হবে। নাইলে কেমিস্ট্রিতে ভালো রেজাল্ট করার স্বপ্ন সেই স্বপ্নই থেকে যাবে, পারবা না। ফার্স্ট পার্টে ভালো করতে পারলেও সেকেন্ড পার্টে কিন্তু পারবা না। সেকেন্ড পার্টে জৈব যৌগ না করা থাকলে এই তিনটা অধ্যায় এই দুই দিনের মধ্যে তামা তামা করে দিবা, তামা তামা বোঝো আশা করি। তো এই দুই দিনের মধ্যে চোদ্দ এবং পনেরো তারিখে আমি তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পার্টের জন্য সিকিউ ওয়ান শট ক্লাস করে দিব ইনশাল্লাহ। সিকিউ ওয়ান শট ক্লাসে যা করাবো কেমিস্ট্রি সিকিউতে এর বেশি কিছু তোমার করতে হবে না, একদম বেসিক থেকে পড়াই দিব। কেউ যদি কোনোদিনই কেমিস্ট্রি না পড়ে থাকো তার জন্য ক্লাসটা যেমনভাবে ইফেক্টিভ হবে, যে কেমিস্ট্রি পড়ে ফেলছো তার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। কারণ তুমি খুব শর্ট টাইমের মধ্যে তুমি তোমার ইন্টার লাইফে দুই বছরে যা যা পড়ছো, যত থিওরি যত কনসেপ্ট পড়ছো, সেটা এই ভিডিওর মাধ্যমে তুমি কি করতে পারবা, রিভাইজ করতে পারবা। তো যার আগে পড়া আছে তার জন্য ক্লাসটা আরো বেশি ইফেক্টিভ হবে, সে আরো বেশি মজা পাবা। যার পড়া নাই সেও আশা করি অনেক কিছু শিখতে পারবা, ক্লাসটা ভালোভাবেই বুঝবা। ওকে, দেখো, তাহলে এই দুই দিন আমাদের সেকেন্ড পার্টের প্রিপারেশন গোছাই নেওয়া শেষ। তারপরে আমরা কি করব, তারপরে ষোলো তারিখ থেকে আমরা ফার্স্ট পার্টের প্রিপারেশন শুরু করে দিব। তো এর মধ্যে আমি তোমাদের কেমিস্ট্রি ফার্স্ট পার্টের এমসিকিউ ওয়ান শট ক্লাস দিয়ে দিব। এমসিকিউ ওয়ান শট ক্লাসটা দিয়ে দিব, যে ক্লাসের ডিউরেশন আমাদের ছয় থেকে সাত ঘন্টার হবে। ছয় থেকে সাত ঘন্টার মধ্যে তোমার কেমিস্ট্রিতে যা যা আছে সবকিছু ইনশাল্লাহ কাভার করে দিব। একদম শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা আছে সবকিছু কাভার করে দিব। আর কেমিস্ট্রি ওয়ান শট থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবাই, কারণ কেমিস্ট্রিতে এই গতানুগতিক প্রশ্নগুলোর বাইরে একটা প্রশ্নও হয় না। ছয় থেকে সাত ঘন্টার মধ্যে কেমিস্ট্রি ফার্স্ট পার্ট তোমাকে একদম ফার্স্ট পার্টে প্রো বানাই দেবো। জাস্ট ক্লাসটা ভালোভাবে করবা, ক্লাসে যেটা প্র্যাকটিস করবা সেটা নিজে নিজে প্র্যাকটিস করবা। যদি ক্লাস জাস্ট করো, নিজে প্র্যাকটিস না করো, তাহলে তুমি কিচ্ছুই করতে পারবা না। সো নিজেকে টাইম দিতে হবে, নিজের টেবিলে নিজেকে টাইম তো দিতেই হবে। জাস্ট আমি তোমাকে রাস্তাটা দেখাই দিব, ওকে? তো এই একদিন ষোলো তারিখে ছয় থেকে সাত ঘন্টার ভিডিও একদম একদিনে শেষ করবা, দিয়ে তারপর ওই দিনই প্র্যাকটিস করে ফেলবা। তারপরে পরের দিন সতেরো তারিখে তোমার কেমিস্ট্রি ফার্স্ট পার্টের আমি সিকিউ ভিডিও দিব, C Q one shot, C Q one shot ক্লাসটা করে যাবা, সিকিউ কাভার হয়ে যাবে। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট চ্যাপ্টারটা অনেক ইজি। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট থেকে আসলে বলাই যায় যে কোন অধ্যায় থেকে কোনটা প্রশ্ন আসতে পারে, বা এক অধ্যায় থেকে চার পাঁচটা টাইপের প্রশ্ন আছে। এই চার পাঁচটা টাইপ করলেই তোমার এনাফ। কেমিস্ট্রিতে বলেই দেওয়া যায় যে কোন জায়গা থেকে প্রশ্ন হবে। তো এই ওয়ান শট ক্লাসটা করে নিবা, কেমিস্ট্রি প্রিপারেশন শেষ। জাস্ট এই দুই দিনেই তোমার কেমিস্ট্রিকে তুমি তামা তামা করে দিতে পারবা। ষোলো তারিখ সতেরো তারিখ কেমিস্ট্রি প্রিপারেশন শেষ। এরপরে কাজ কি, এরপর তো আমাদের আরো টাইম আছে। এরপর আঠারো তারিখে কি করবা, তোমাকে যেই ম্যাথগুলো করাইছে সেগুলো আরেকবার প্র্যাকটিস করবা, প্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কিছু এক্সট্রা প্রবলেম দিবা, সেগুলো সলভ করবা, ক্লাসে যা করাইছি ওই রিলেটেডই, ওকে? তাহলে আঠারো তারিখে প্র্যাকটিস করা শেষ। এবার উনিশ তারিখ পরীক্ষার আগের দিন, পরীক্ষার আগের দিন কি করবা, এই এতদিন এই তিন দিনে যা পড়ছো সেগুলো খুব সুন্দর করে রিভাইজ দিবা, প্লাস আরেকবার করে সলভ করবা। এবং একই সাথে আঠারো এবং উনিশ তারিখে চাইলে এমসিকিউ এক্সাম নিজে বাসায় বসে দিতে পারো। তোমাদের এমসিকিউ এক্সামের ব্যবস্থা আমি করে দিব, হোয়াটসঅ্যাপে তোমাদের এমসিকিউ লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তোমরা করে নিতে পারবা। জাস্ট যেভাবে বললাম এভাবে সাত দিন পড়াশোনা করো, কেমিস্ট্রিকে তুমি কোপাই দিয়ে আসতে পারবা, ninety five plus mark easily পেয়ে যাবা। তো তোমাদের কেমিস্ট্রির প্রিপারেশনকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে গোছাই দেওয়ার চেষ্টা করবো। যারা ভাইয়ের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হও নাই এখনো জয়েন হয়ে নাও, ভাইয়ের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। এবং ফিজিক্সের ক্লাস করে তোমরা উপকৃত হইছো কিনা ভাইয়ের কমেন্ট বক্সে জানাই দিবা। সালামু আলাইকুম।